নমস্কার, আপনারা দেখছেন P twenty three news, সর্বদা সত্যের পথে মানুষের সাথে। শহর থেকে গ্রাম সর্বত্র আমরা আছি সঠিক খবর তুলে আনার জন্যে।
নমস্কার, আপনারা দেখছেন P twenty three news. আমি আদিত্য। শুরু করব আজকের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ।
খানাকুল দু নম্বর ব্লকে মোস্তাফাপুর যে উত্তর আছে, যে আমাদের যেখানে পার্টি অফিস আছে সেখানে গাড়িটা ছিল আমাদের প্রার্থী মিতালী বাগের। ও বাড়ি বাড়ি প্রচার করছে, কিন্তু গাড়িটা ওই বাঁধের ওপর রাস্তার উপর ছিল। ওর গাড়িটাকে ভাঙচুর করেছে বিজেপির ছেলেরা। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
আমার ফোনটা ভালো না, আমাকে তাড়া করেছে।